তারিফ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমি তোমাকে কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন ধরবো, তুমি কি উত্তর দিতে পারবা?
অবশ্যই।
আচ্ছা, তুমি বলো তো দেখি বাংলাদেশের আয়তন কত?
এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার।
বাহ বাহ, তুমি তো অনেক ভালো পারো। আচ্ছা, তুমি কি জানো বাংলাদেশের জেলা কয়টা?
তুমি কি এটাও পারো না? এগুলো তো পানি, এগুলো সহজ প্রশ্ন আমাকে ধরতেছো। বাংলাদেশের জেলা হচ্ছে চৌষট্টিটি।
ও সরি, ভুল হয়ে গেছে, তাহলে তোমার কঠিন প্রশ্ন ধরবো।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা বলো তো দেখি বাংলাদেশের বিভাগ কয়টা?
বাংলাদেশের বিভাগ আটটি।
বাবা, তুমি সেটাও পারো। আচ্ছা বলো তো তুমি কোন বিভাগে বসবাস করো?
আর এগুলো তুমি আমাকে ধরতেছো, আমি রংপুর বিভাগে বাস করি।
ও আচ্ছা, যাই হোক, তোমাকে এবার একটু কঠিন প্রশ্ন ধরবো। এবার বলো তো, এটা তুমি পারবা না। বলো তো দেখি রংপুর বিভাগ কত সালে প্রতিষ্ঠা হয়?
দুই হাজার দশ সালে।
আল্লাহ, তুমি সেটাও পারলা। এবার যে প্রশ্ন ধরবো সেই প্রশ্ন তুমি কখনোই পারবা না।
অবশ্যই পারবো।
পারবা? রংপুর বিভাগের সবচেয়ে বড় জেলা কোনটা কও দেখি। হ্যাঁ, এবার পারবা না।
রংপুর বিভাগের সবচেয়ে বড় জেলা হচ্ছে দিনাজপুর, এইটাই তুমি পারো না নাকি?
ওরে আল্লাহ, যাই হোক, এটা পারবা না তুমি। বড় জেলা পাচ্ছ ঠিকই, বলো তো ছোট জেলা কোনটা?
আরে এগুলা তো বাতাস, এগুলা তুমি আমাকে ধরো। রংপুর বিভাগের সবচেয়ে ছোট জেলা হচ্ছে ইয়া কি জানি কয়, লালমনিরহাট।
রংপুর বিভাগের সবচেয়ে ছোট জেলা কোনটা?
লালমনিরহাট।
ধন্যবাদ, ধন্যবাদ।